নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে এসএসসি 26,000 শিক্ষকের চাকরি বাতিলের বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এবার কিন্তু এসএসসি 26,000 শিক্ষকের চাকরি বাতিল মামলা যে শুনানি সুপ্রিম কোর্টে চলছে সেটা নিয়ে কিন্তু এবার মুখ খুললেন আইনজীবী ফিরদৌসী শামীম। তিনি কি বলছেন, কেসটা কিন্তু বারবার করে কিন্তু লিস্টেড হচ্ছে, কিন্তু সময়ের অভাবে কিন্তু শুনানি হচ্ছে না, বারবার শুধু ডেটের পরে ডেট হচ্ছে। এবং তিনি কি বলছেন আজকে এটা নিয়ে আজকে আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের উপায় নিয়ে নেই এসএসসি 26,000 শিক্ষকের চাকরি বাতিল মামলা নিয়ে কি বললেন আইনজীবী ফিরদৌসী শামীম। সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল এসএসসি 26,000 চাকরি বাতিল মামলার শুনানি। মঙ্গলবার সুপ্রিম কোর্টে বিচারপতি মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চে মামলাটি শুনানি ছিল, কিন্তু অন্যান্য মামলা শুনানি থাকায় ওই এসএসসি সংক্রান্ত মামলাটির শুনানির দিন 24শে সেপ্টেম্বর করা হয়েছে। আবার ডেট এক্সটেন্ড করে 24শে সেপ্টেম্বর করা হয়েছে। এ বিষয়ে চাকরি প্রার্থীদের আইনজীবী ফিরদৌসী শামীম বলেন, আজ সুপ্রিম কোর্টে এসএসসির একটি মামলা শুনানি ছিল, কিন্তু ট্যাক্স সংক্রান্ত একটি মামলা শুনানি চলায় এই মামলাটির শুনানি পিছিয়ে গেছে। আগামী 24শে সেপ্টেম্বর এই মামলা শুনানি হবে। আমি জানি অনেক ধৈর্য হারাচ্ছেন, কিন্তু বিচার ব্যবস্থার উপর ভরসা করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। ফিরদৌসী শামীম জানান, 24শে সেপ্টেম্বর প্রথম মামলা হিসেবে বিচারপতি মিশ্রের বেঞ্চে এসএসসির শুনানি হওয়ার কথা আছে। নিয়োগ দুর্নীতি অভিযোগে 2016 সালের এসএসসি গোটা প্যানেলই বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। এই রায় কার্যকর হলে প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি চলে যাবে। কলকাতা হাইকোর্টে এসএসসি জানায়, 2016 সালে নিয়োগ প্রক্রিয়ায় কারা যোগ্য কারা অযোগ্য তা 100% নিশ্চিতভাবে তাদের পক্ষে বলা সম্ভব নয়। পরে হাইকোর্ট প্যানেল খারিজ করতেই সুপ্রিম কোর্টে বদলে যায় এসএসসির সুর। সেখানে তারা জানায়, তাদের হাতে যোগ্য অযোগ্যদের বাছাই করার মতো সুনির্দিষ্ট নথি রয়েছে। আগামী শুনানিতে এসএসসির পদ্ধতিতে এবং যোগ্য অযোগ্য আলাদা করতে চাইছে তা বৈধ কিনা সে ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারে আদালত। এ ফলে সেই শুনানির দিকে তাকিয়ে রয়েছেন হাজার হাজার শিক্ষক ও শিক্ষাকর্মী। সুপ্রিম কোর্টে জানিয়েছে, অযোগ্যদের সঠিকভাবে চিহ্নিত করা গেলে গোটা প্যানেল বাতিলের কোনো প্রয়োজন নেই। কবে হবে শুনানি সেই বিষয়ে কিন্তু কোনো আপডেট নেই, বাট আপডেট আছে, শুনানি ডেট আছে, বাট আদৌ হবে কিনা জানি না। এটাই হলো আজকেকার আপডেট। সো এরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম। ও আরেকটা কথা বলে দিই, আমি কিন্তু আমার চ্যানেলে আপনারা যারা যারা ঘরে বসে বসে মানে অবসর সরকারি কর্মচারী আছো, গৃহবধূ আছো, স্টুডেন্ট আছো, সবার জন্য কিন্তু একটা কাজ নিয়ে আসছি আমি। কিন্তু আমার ইউটিউবের চ্যানেল লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। আমি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছি, ঘরে বসে টাকা ইনকাম করা যাবে, প্যাসিভ একটা ইনকাম হবে, মাস গেলে একটা ভালো অ্যামাউন্ট থাকবে। সো তোমরা সেই লিঙ্কটাকে ফলো করতে পারো, ভিডিওগুলো দেখতে পারো, মাইন করতে হবে এই আর কি। নমস্কার।